আল্লাহকে মানে কিন্তু ওলি আল্লাহকে মানতে চায় না, আছে না নাই? আমাদেরকে ফতোয়া দেয়, আমাদেরকে বলে তোমরা নবীকে এত সম্মান করার কি দরকার, নবীর এত মোহাব্বত কি দরকার, নবী নবী বলে পাগল হওয়ার কি দরকার? আমাদেরকে ফতোয়া ছুড়ে দেয়। আল্লাহ নবী পাঠাইছেন, ওনার দায়িত্ব উনি পালন করেছেন, উনি দুনিয়া থেকে চলে গিয়েছেন, তিনি মারা গিয়েছেন, মাটির সাথে মিশে গিয়েছেন, বলেন নাউজুবিল্লাহ। এরকম বলে কি বলে না? জোরে বলেন না, বলে কি বলে না? যদিও বা তাদেরকে দেখতে লাগে দাদা, আসলে তারা সমাজের বড় বড় গাদা, ঠিক কি না? এরকম কিছু গাদা আছে না নাই? জোরে বলেন না, আছে না নাই? মিলাদ শুনলে তাদের মুখ কালো হয়ে যায়, ফাতিহা শুনলে কালো হয়ে যায়, ওরস শুনলে মন্দা হয়ে যায়, সব তাদের ভালো লাগে, ওলি আল্লাহ তাদের ভালো লাগে না। আমাদেরকে ফতোয়া দেয় আল্লাহ বড় না নবী বড়, আল্লাহ বড় না ওলি বড়? আমরা বলি বড় কে? আরো জোরে বলেন না কে? তখন সুন্দর করে মাথার মধ্যে হাত বুলায়া বলবে, আল্লাহ যেহেতু বড়, কুল্লি শাইইন কাদির হলো আল্লাহ, তাহলে তোমরা আল্লাহর কাছে চাইবা, নবীর ওসিলা নেওয়ার দরকার কি? আল্লাহর কাছে সরাসরি খুঁজবা, ওলি আল্লাহর কাছে যাওয়ার দরকার কি? আমি বলি বাবা, জীবনও ওলির দরবারে যাইতাম না, জীবনও নবীর দরবারে যাইতাম না, যদি আল্লাহ না বলতো। তুমি যে আল্লাহকে মানো, তুমি যে আল্লাহকে ভালোবাসো, ওই আল্লাহ বলেছে, পবিত্র কোরআনে ঘোষণা করেছে, আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহু আকবার বলেন। এটা কি আমার কথা না আল্লাহর? আল্লাহর কথার মধ্যে কোনো ভুল আছে? জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহর এমন একটা কিতাব, যেই কিতাবের শুরু থেকে শেষ পর্যন্ত কোনো সন্দেহ, কোনো সন্দেহ করার কোনো সুযোগ। আমরা জীবনেও নবীর দরবারে যাইতাম না যদি আল্লাহ না বলতো, নবীকে সম্মান করতাম না আল্লাহ না বলতো, নবীকে মোহাব্বত করতাম না আল্লাহ না বলতো। তবে জেনে রাখো, জেনে রাখো, ডাইরেক্ট আল্লাহ পাওয়া সম্ভব নয়, সম্ভব নয়। যদি ডাইরেক্ট সম্ভব হতো, আল্লাহ চাইলে ডাইরেক্ট কোরআনটা দিতে পারতো, কিন্তু আল্লাহ ডাইরেক্ট দেয় নাই, আল্লাহ দিয়েছেন নবীর ওসিলায়। আমাদেরকে নামাজটা আল্লাহ ডাইরেক্ট দিতে পারতেন, কিন্তু আমার আল্লাহ ডাইরেক্ট দেন নাই। আমার আল্লাহ তার বন্ধুকে মেরাজে গিয়ে তার বান্দার জন্য মুস্তাফার হাতে করে আমাদের জন্য তোহফা প্রেরণ করেছেন নামাজ। সুবহানাল্লাহ বলেন।
আমরা রোজা পেয়েছি, আমরা নামাজ পেয়েছি, আমরা হজ পেয়েছি, আমরা কাবা পেয়েছি, আমরা আল্লাহ পেয়েছি, আমরা জিকির পেয়েছি, আমরা ঈমান পেয়েছি। তবে যা পেয়েছি সব কিছুর মূল হলো রহমাতাল লিল, আরো জোরে বলেন না রহমাতাল লিল। এই নবী ছাড়া কখনো আল্লাহ পর্যন্ত পৌঁছা সম্ভব নয়। আল্লাহর দরবারের বড় বড় নাফরমান, বড় বড় গুনাহগার যখন নবীর কদমে গেছে, আমার নবী যখন সুপারিশ করছে, আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছেন কলেমার বিনিময়ে। কিন্তু নবীর দরবার থেকে যাকে একবার বের করে দেওয়া হয়েছে, কিয়ামত পর্যন্ত সে দুনিয়ার কোনোখানে কেন, আমার আল্লাহর দরবারেও তার জন্য কোনো জায়গা নাই। আল্লাহর দরবার থেকে বের করে দিলে মুস্তাফার কদমে গেলে আল্লাহ ক্ষমা করে দেয়, কিন্তু নবীর সাথে বিয়াদবি করলে আল্লাহ তাকে ক্ষমা করে না। ঠিক কি না? আরো জোরে বলেন ঠিক কি না? তাহলে আমরা যে নবীকে ভালোবাসি, এটা মোল্লার ডিসিশন না আল্লাহর? জোরে বলেন না কার? তো আমরা মোল্লারটা মানবো না আল্লাহরটা? জোরে বলেন না কারটা? আরো জোরে বলেন না কারটা? এই জন্য আমরা তো সুন্নিরা নবীর জন্য দেওয়ানা, এই জন্য আশিক এলান করেন, মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, বলো না মদিনা মদিনা আশিক মুমিন। হায় হায় দিদারে চেয়ে কাঁদো তোমরা, দিদারে চেয়ে কাঁদো গো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, বলো না মদিনা মদিনা আশিক মুমিন। সালাতুনিয়া। মদিনাওয়ালা যেখানে আমার আল্লাহ, মদিনাওয়ালা যেখানে নাই আমার আল্লাহ সেখানে। ওরে মসজিদ বানাইছে আল্লাহর জন্য, এখনো আছে ওই মসজিদ। মসজিদের নাম হলো মসজিদে নার। নার অর্থ হলো আগুন। কোন মসজিদের নাম কখনো মসজিদে নার আগুনের মসজিদ হতে পারে না। মুনাফিকরা মসজিদ বানাইল, উপরে ফিটফাট, ভিতরে, জোরে বলেন না ভিতরে, এরকম কিছু আছে না নাই? মাঝে মধ্যে ফতোয়া দিবেন, বড় হুজুর কেবলার দরবারে যাইও, ছোট হুজুর কেবলার দরবারে যাইও, বোঝা যাবে এটা হলো শয়তান নাম্বার ওয়ান। হনা ওয়া শয়তান নাম্বার, ঠিক কি না? আমাদেরকে ফতোয়া দিয়ে দিয়ে আল্লাহর বলি থেকে দূরে রাখে, নবী থেকে দূরে রাখে, আছে না নাই? আরো জোরে বলেন না, আছে না নাই? ওরে আল্লাহর বান্দা, নবীর উম্মত, আল্লাহর হাবিব যেখানে আল্লাহ সেখানে। এই জন্য দেখবা কোরআন শরীফের মধ্যে কতগুলা সূরার নাম হলো মক্কি, কতগুলা সূরার নাম হলো মাদানী। কালাম তো আল্লাহর, এখানে আবার মক্কি মাদানী কেন ভাগ করা হলো? জেনে রাখো, জেনে রাখো, আমার নবী যখন মক্কায় ওই কোরআন নাজিল হয় মক্কায়, আমার নবী যখন মদিনায় কোরআন নাজিল হয় মদিনায়। তবে জেনে রাখো, যখন মুসা পয়গম্বরকে আল্লাহ তৌরাত কিতাব দিচ্ছিলেন, আল্লাহ আমাকে কিতাব দাও, আল্লাহ বললেন মুসা তুমি কিতাব পাবা, তবে তোমাকে আসতে হবে তুর পাহাড়ে। তুর পাহাড় ছাড়া তোমার সাথে কথা হবে না, তুর পাহাড় ছাড়া কিতাব তোমাকে দেওয়া যাবে না। জায়গা ফিক্সড, স্থান ফিক্সড, মকিন ফিক্সড, মকান ফিক্সড। যদি তুমি তুর পাহাড়ে আসো আমি তোমাকে কিতাব দিব, তুর পাহাড়ে আসো সমস্যার সমাধান দিব, তুর পাহাড়ে আসো যত ফতোয়া লাগে ফতোয়ার উত্তর দিব। কিন্তু আমার নবীর বেলায় ভিন্ন। ও বন্ধু, মুসাকে যখন কালাম দিয়েছি তুর পাহাড়ে এনেছি, কিন্তু তুমি তো মুসা নও, তুমি মুসার নবী। ওরে আমার বন্ধু, তুমি যখন মক্কায় যাবা আমার কোরআন মক্কায় যাবে, তুমি যখন মদিনায় যাবা আমার কোরআন মদিনায় যাবে, তুমি যখন হুজরায় যাবা আমার কোরআন হুজরায় যাবে, তুমি যখন সফরে যাবা আমার কোরআনটা সফরে নাযিল হবে। অর্থাৎ বন্ধুরে, এখানে মুসার মতো তোমাকে আমি ডেকে আনবো না, তুমি যেখানে যেখানে যাবা আমার কোরআন সেখানে সেখানে যাবে। মর্যাদা দিয়েছেন কে? আরো জোরে বলেন না কে? এই নবীর মর্যাদার শানে যারা আঘাত করে এরা কবরে গিয়ে কোনোদিন শান্তিতে ঘুমাইতে পারবে? তো মসজিদ দিয়েছে, মসজিদের নার কেন নাম হলো? ছিল মুসলমান কলমা পড়নে ওয়ালা, কিন্তু ভিতরে ভিতরে ছিল নবীর দুশমন। মসজিদ বানাইয়া মসজিদের দুয়ারের মধ্যে একটা গর্ত করছে, গর্তের ভিতরে লম্বা লম্বা বল্লম, তলোয়ার, ছুরি, রড গেঁথে দিয়েছে। নবী যদি উদ্বোধন করতে যায়, যাতে উদ্বোধন করতে গিয়ে আল্লাহর ঘর নবী গর্তের ভিতরে পড়ে, আর ওই ধারালো অস্ত্রের মধ্যে নবী যাতে মারা যায়, শহীদ হয়ে যায়। বড় করে বলেন নাউজুবিল্লাহ। মসজিদ কার? জোরে হন আওয়া। কিন্তু ষড়যন্ত্র করে তো রাসূলুল্লাহ, ঘর আল্লাহর, ষড়যন্ত্র চলছে রাসূলুল্লাহ। নবী উদ্বোধন করতে রওনা দিলেন, জিবরাইল আলাইহিস সালাম গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মসজিদ উদ্বোধন করতে অবশ্যই যাবেন, তবে যাবেন ঠিক আছে, মসজিদ উদ্বোধন করার দরকার নাই। আল্লাহ বলেছেন মসজিদটাকে একটা ড্যাশ লাইয়ের আগুন দিয়ে কি করে দেওয়ার জন্য।
আমার দয়াল নবী বললেন ব্যাপার কি? বলে ব্যাপার গেলে বুঝতে পারবেন। কারণ যেই মসজিদের নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র চলে, যেই মসজিদের নবীর বিরুদ্ধে কথা বলে, যেই মসজিদের নবীর কিয়ামের বিরুদ্ধে কথা বলে, যেই মসজিদের নবীর শানের বিরুদ্ধে কথা বলে, যেই মসজিদের নবীর আজমতের বিরুদ্ধে কথা বলে, যেই মসজিদের মধ্যে নবীকে মরা সাবেত করতে চায়, যেই মসজিদে মিলাদুন নবীর বিরুদ্ধে বলে, যেই মসজিদের নবীকে মাটি বলে, যেই মসজিদের মধ্যে নবীর গায়েবকে অস্বীকার করা হয়, সেই মসজিদের ইমাম কখনো আল্লাহওয়ালা হতে পারে? পারেনি। জোরে বলেন না, পারে? মসজিদে নবী গেলেন, আগুন জ্বালায়া জ্বালায়া দিলেন, সবাই অবাক। মসজিদ আল্লাহর ঘর, একটা মসজিদ বাঁধতে কত রক্ত দেওয়া লাগতেছে, এই মসজিদকে নবী জ্বালিয়ে দিলেন কেন? মসজিদ ধূপ করে ভাঙার দেরি, দেখা গেল গর্তটাও ভেঙে ভিতরে পড়ে গেল। দেখে এখানে নবীকে মারার ষড়যন্ত্র হচ্ছে। সাহাবারাও বুঝে নিলেন আল্লাহর ঘরও আল্লাহ কবুল করেন নাই যখন নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র হলো, ঠিক কিনা? তাহলে আমাদেরকে ঈমান বাঁচাইতে হবে কি হবে না? ইয়া হদুন গুমটাওয়ালা নুওয়ালওয়ালা হদুন হুজুর বাইরি এগুলোর বলা হয় যে শায়খ, আখ দেখিন শায়খ নয় গেলে যে লাল শাক তো কচু শাক, কচু শাক ইন খাইলে গলা উতনি কমে না বাড়ে? জোরে বলেন না, কমে না বাড়ে? কত বড় বিয়াদব কমবখত ফতোয়া দিতেছে নবী নাকি হায়াতে জিন্দেগির চল্লিশ বছর পর্যন্ত আমার নবী নাকি তিনি নবী ছিলেন না। জোরে বলবেন না নাউজুবিল্লাহ। আবার ওই দিন ফতোয়া দিচ্ছেন মক্কায় আল্লাহর অনেক বরকতময় স্থান আছে, মদিনাতে কোনো বরকতময় স্থান বোঝা যাচ্ছে এটা হচ্ছে ওই জাত, যদিও বা দেখতে লাগে দাদা, আসলে সে আমার নকা মাতিল, আসলে সে কি? আরো জোরে হন, আসলে সে উগতি হুজুর আমি দাদা ন, আমি নানা। আহে দো নানা, তোমার ভিতরে ইদে কি খানা খানা, তোমার ভিতরে কি আর আর আছে জানা, আর আর আছে তোমার লাই সম্পর্ক রাখন মানা, ঠিক কিনা? বিয়া এলা করিবে না কোনো, মহব্বত করিবে না কোনো, আইলে কোনো সামরাগান কোরবানি দিবে লাগবে না কোনো, সাই ও সাই সাই দিবে। আর হইতে তোমার লাই সম্পর্ক রাখন মানা, আর আর আছে জানা, যদিও বা তুই নানা, কিন্তু তোমার অন্তরে ইয়ে দে খানা, কিয়া সম্পর্ক রাখন মানা, ইয়ান গাজী শেরে বাংলার ঘোষণা। সুবহানাল্লাহ।
গাজী শেরে বাংলা নাম অন্য নে নৌ না ফানলার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? হাটাজারির ওই পারে মুনাফিকের আস্তানা, আর এই পারে শেরে খোদার গোলামের আস্তানা। বড় করে বলে সুবহানাল্লাহ। এই জন্য শেরে বাংলা মাঝে মধ্যে একটা মনকাবাত পড়তেন, হইম নাই গুসা হইবে না হলো আই জেলে বন্যায় করিবে না, আবার যা হইবে শেরে বাংলার হইও, আরে কিছু নগইও ইবে হই দে হই দি হই ফেলা তৈলে গুসা নইবে তো। শেরে বাংলা সাবজের তাহলে মাঝে মধ্যে হইতো আগর দমদম দমদম মানে বুঝছো তো, ওই ফাঁসই মে জিবে পঁয়তে দিবে আগর দমদম বাগর দমদম ওয়াহাবি ওয়াহাবি গিরা গর কিনে রেখ নুয়াবি সালাতুনিয়া। কতন তো খারাপ লাইট ফানলা জলের ফানলা যেগুলো তুমি জ্বলিব বনফুত মনে করে দিবি লাল কুত্তো, তেমন কোনো পার্থক্য খালি উগ্র লেস হইতে বেখা উগ্র লেস সোজা, আর কোনো পার্থক্য আছে না? আল্লাহ এইসব ইয়াল মার হাগুন তুমি বাঁচাই রাখো। আরো জোরে হন আওয়া এখন জোরে জোরে ফরন সালাতুনিয়া। আমরা নবীর দরবারে কেন যাই? হুকুম করেছেন কে? আরো জোরে বলেন না কে? আমাদেরকে ফতোয়া দেওয়া হচ্ছে বর্তমান সময়ের মধ্যে, কেন তোমরা সুন্নিরা নবী নবী বলে পাগল? আমরা বলি জীবনেও পাগল হইতাম না যদি আমার আল্লাহ না বলতেন। আমার আল্লাহ পাক কালামের মধ্যে ঘোষণা করে দিলেন, কুলিন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। ও বন্ধু তুমি বলো, ও বন্ধু তুমি এলান করো, আয় হাবিব আপনি জগৎবাসীকে জানিয়ে দিন, ও বন্ধু চোদ্দশো বছর পরে ঘুমটাওয়ালা রুমালওয়ালা মুনাফিক আসবে, তুমি নবীকে চিনবে না, তুমি নবীকে মানবে না। এই জন্য আমি আল্লাহ জগৎবাসীকে জানাইয়া দিতে চাই, বন্ধুরে তুমি বলো ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, কেউ যদি আমি আল্লাহর সাথে প্রেমের কানেকশন লাগাইতে চায়, কেউ যদি আমি আল্লাহর সাথে মোহাব্বতের কানেকশন লাগাইতে চায়, কেউ যদি আমি আল্লাহর সাথে নিশিরাতে প্রেম করতে চায়, কেউ যদি আমি আল্লাহর প্রেমিক বনতে চায়, ও বন্ধু তুমি বলো, ও বন্ধু তুমি এলান করো, কুলিন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, সে যেন আপনি নবীর ইত্তেবা করে, আপনি নবীকে ভালোবাসে, আপনি নবীকে মহব্বত করে। যার অন্তরে নবী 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 পাওয়া যাবে, ইউহিব্বুকুমুল্লাহ, জিকির করছো নবী নবী, মি করেছো মিলাদুন নবী, ইয়া নবী বলে সালাম দিয়েছো, নবীর প্রশংসা করেছো, নবীকে ভালোবেসেছো। আমার আল্লাহ বলে না না না, জিকির করছো নবী নবী, খুশি হয়ে গেলাম আমি আল্লাহ। সুবহান, ঠিক কি না? আরো জোরে বলেন না, ঠিক কি না? নবী রাজি হলে কে রাজি, আর নবী নারাজ হলে আল্লাহ। এই জন্য তো আমরাও বলি মদিনার গোলামি আমাকে দেখ, ও হযরত কেবলা, মদিনার গোলামি আমায় দেখ, মদিনার গোলামি। ও বাবা জানে কেবলা, মদিনার গোলামি। সোনা চান্দি রূপা চাই না, চরণ ধুলি গেই কামনা। সোনা চান্দি রূপা চাই না, চরণ ধুলি এই কামনা। ভাঙা তোকে ধীর জোড়া লাগায় ও বড় হুজুর কেবলা, ভাঙা কপাল জোড়া লাগাই দে ও ছোট হুজুর কেবলা, মদিনার গোলামি, মদিনার গোলামি আমায় দেখ, ও মুর্শিদ কেবলা, মদিনার গোলামি আমায় দে। সালাতুনিয়া। তাহলে আল্লাহকে পেতে গেলে নবীর দরকার আছে না নাই?